কি ভাবছেন আজকে আমাদের টেবিলে এত এত প্রোডাক্ট কেন? আজকে আমরা riro ব্র্যান্ডের বেশ কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলতে যাচ্ছি। রিরোর নাম নিশ্চয়ই আমার মুখে শোনার কথা, বেশ কয়েকবারই শোনার কথা, বাট আজকে তাদের লাইন আপের এত এত প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি। একেবারে বলতে পারেন চুপি সারে বাংলাদেশ মার্কেটে তারা বেশ কিছু প্রোডাক্ট লঞ্চ করে দিল। তো আজকে আমরা একদম ফুল রিভিউ দিতে যাচ্ছি না ডেফিনেটলি, তবে তাদের প্রোডাক্টগুলো নিয়ে মোটামুটি একটা আইডিয়া দেওয়ার ট্রাই করবো, বেশ কয়েকটা নিয়ে কথা বলবো। বাট আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এর মাঝে কোনটার ফুল রিভিউ আপনারা আসলে চাচ্ছেন। আর সুখবর হলো আজকের ভিডিওতে দুইজন লাকি উইনার দুইটা প্রোডাক্ট সেখান থেকে ফ্রিতে পেতে যাচ্ছেন। কিভাবে পাবেন সেটা না হয় একটু পরেই বলি। তো এতগুলো প্রোডাক্টের মধ্যে শুরুতেই আমরা কথা বলতে চাই riro প্যাড নিয়ে। riro প্যাডটা কিন্তু অনেক দামি জিনিস এমন নয়, বলতে পারেন বাংলাদেশের মানুষের কথা বা বাংলাদেশের যে কাস্টমার বেসটা রয়েছে তাদেরকে চিন্তা করেই ওভাবে নিয়ে আসছে 20K-এর মধ্যে। এই হচ্ছে প্যাড। প্যাডের সাইজটা একেবারে ছোট নয়, মোটামুটি বড়ই। আমি যদি ডিসপ্লে সাইজটা বলি 10.95 ইঞ্চ, তো বুঝতে পারছেন যথেষ্ট বড় সড়ো একটা ডিসপ্লে রয়েছে কিন্তু এই প্যাডটাতে। আর এই প্যাডের বডি ফ্রেম এবং rear panel metal build, aluminium দিয়ে তৈরি এবং এটা ইউনিবডি ডিজাইনের। তবে পার্সোনালি আমার কাছে যে জিনিসটা ভালো লেগেছে এই প্যাডের তা হলো এখানে আপনি সিম কানেক্টিভিটিও ব্যবহার করতে পারবেন। I mean সিম থেকে ইন্টারনেট ব্যবহার করা যাবে, আবার আপনি চাইলে ওয়াইফাই থেকেও ব্যবহার করতে পারবেন। নর্মালি 20K-এর মধ্যে বাংলাদেশে যে ধরনের প্যাডগুলো পাওয়া যায়, মোটামুটি পাওয়া যায় বেশ কিছু ব্র্যান্ডেরই, বাট ম্যাক্সিমামের ক্ষেত্রে আপনারা দেখবেন অনলি ওয়াইফাই ভার্সন হয়ে থাকে। তো এইটা একটা বাড়তি সুবিধা নিশ্চয়ই আপনাকে দিতে পারবে। আর ডিসপ্লের কথা যদি বলতে চাই, এখানে মূলত একটা IPS LCD panel রয়েছে যা ফুল HD+ রেজলিউশনের এবং এটা টাচ রেসপন্সও ভালো। তবে ডিসপ্লেটা বেশ কালারফুল, হয়তো বা এর চিন এরিয়া আর একটু ন্যারো করলে বেশি ভালো লাগতো আর কি। বাট এই প্রাইস সেগমেন্ট, I mean এইটা যে দাম 19,999 টাকা, এরকম প্রাইস ব্র্যাকেটের যে ট্যাবগুলো রয়েছে তাদের সাথে সিমিলারই আপনি দেখবেন ডিসপ্লের কর্নার বা বেজেল এরিয়া। এমনিতে টাচ রেসপন্স ভালো, বাট আমি হাই রিফ্রেশ রেটের মজাটা মিস করছি। এই প্যাডে বড়সড় ব্যাটারি রয়েছে 8000 mAh এর এবং 18 ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেয়। আপনারা 19,999 টাকায় পাবেন 6 128 GB variant, আর এটা রান করছে অ্যান্ড্রয়েড 15-এ এবং এতে প্রসেসর হিসেবে রয়েছে ইউনি SoC T616। এই জায়গায় মিডিয়াটেকের হেলিওর যদি কোনো একটা চিপ দেওয়া হতো G99 either 100 কিংবা 200, তাহলে কিন্তু এটা পারফরমেন্সের দিক থেকে আরেকটু বেটার হতো। এখন এই ট্যাবটা মূলত কাদের জন্য, কাদেরকে টার্গেট করে আসছে? ফার্স্ট অফ অল যারা স্টুডেন্টস রয়েছেন, যারা মাল্টিমিডিয়া কনজামশন করেন, অফিস গোয়িং পার্সন, কিছু ফাইলস টুকটাক এ ধরনের অফিসিয়াল কাজবাজ করতে হয়, বাট একটু বড় ডিসপ্লে দরকার, কিন্তু বাজেটের মধ্যে হতে হবে, আমি ফ্ল্যাগশিপ লেভেলে টাকা পয়সা খরচ করতে চাই না, তাদেরকেই মূলত টার্গেট করে আসছে। বুঝতেই পারছেন যে আমি 20K-এর মধ্যে একটা প্যাড কিনবো যেটা ডিসপ্লেটা ভালো হতে হবে এবং পড়াশোনার জন্য ভালো, আবার হয়তোবা আমি প্রচুর পরিমাণে ভিডিও টিডিও দেখি, তাদের জন্য কিন্তু বেশ নাইস জিনিস। তবে অবশ্যই এটা আমার ফাইনাল ভার্ডিক্ট না, কারণ আমরা এটার ফুল রিভিউ দিচ্ছি না। সো নেক্সট টাইম আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে আমি অবশ্যই এটার একটা ফুল রিভিউ দেওয়ার ট্রাই করবো। তবে riro আপনাদের জন্য একটা অফার নিয়ে আসছে, যদি কিনা নভেম্বরের 8 তারিখ থেকে শুরু করে 30 তারিখের মধ্যে আপনারা রিরোর এই প্যাডটা কেনেন তাহলে Q10 30 ওয়াটের একটা চার্জার ফ্রিতেই পেয়ে যাচ্ছেন, যার দাম 2K এর মতো রয়েছে। পাশাপাশি বক্সের ভিতরে কমপ্লিমেন্টারি একটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, যে জিনিসটা আপনার কাজে লাগবে। সো আপনারা এই অফারটা কিন্তু অ্যাভেল করতে পারেন এই টাইমের মধ্যে কিনে। এরপরে রয়েছে রিরোর একটি TWS L06, যা খুবই কম দামি বলতে পারেন, একেবারে 1000 টাকার মধ্যেই আপনি কোনো একটা TWS বা বাডস কিনতে চাচ্ছেন তাদেরকে টার্গেট করে আসছে এই জিনিসটা। এর দাম অনলি 999 টাকা। তবে বাডসটা কিন্তু দেখতে বেশ সুন্দর, এটা অনেকটা ওই যে কিছু শামুকের শেলের মতো লাগে বা বলতে পারেন মুক্তার মতো কিছুর একটা ভাইব ক্রিয়েট করে। গ্লোসি ফিনিশ, একটু যত্নশীল না হলে অবশ্যই স্ক্র্যাচ পড়বে, বাট বাডসগুলো খুবই লাইট ওয়েটের এবং কানের সাথে বেশ ভালোভাবে ফিট হয়। আর এটা কম দামি হলেও ব্যাটারি ব্যাকআপের দিকে কিন্তু বেশ ভালোই নজর দিচ্ছে রিরো। এটা ওরা ক্লেম করছে আপনাকে 20 ঘন্টার মতো একটা টাইম দিতে পারবে মিউজিক প্লে টাইম, মিনিমামে টেস্ট করে নিশ্চয়ই। কেসের মাঝে 300 mAh এর ব্যাটারি রয়েছে। যেহেতু এটাতে এয়ার টিপস রয়েছে, কানের সাথে নয়েজ আইসোলেশনের ব্যাপারটা বেশ ভালোভাবেই কাজ করে। বাজেট একেবারে টাইট হয়ে থাকলে আমি বলবো মার্কেট থেকে অবশ্যই রিরোর এই প্রোডাক্ট একবার দেখে নিতে পারেন। বাই the way, ওদের ওয়েবসাইট থেকেও চাইলে পারচেস করতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে ওদের ওয়েবসাইটের লিঙ্ক টিঙ্ক সব কিছু দেওয়া আছে। এরপরে রয়েছে রিরোর একটি ওয়াচ W3। বক্সটা কিন্তু সুন্দর করছে ভাই। আর এই হচ্ছে ঘড়ি, ঘড়িটা হালকা করে কার্ভড, মানে উপরের দিকটা এই যে ডিসপ্লেটা হালকা কার্ভড রয়েছে। তো অনেকেই একটু এই ধরনের কার্ভড শেপের আর কি ডিসপ্লে পছন্দ করে থাকেন। বডি ফ্রেমটা মেটাল দিয়ে তৈরি এবং রাইট সাইডে একটা ক্রাউন হুইল রয়েছে, আরও একটি ডেডিকেটেড বাটন রয়েছে যা আবার ব্লু কালার করা, তো একটা কন্ট্রাস্টিভ ভাইব ক্রিয়েট করে। এর যে স্ট্র্যাপ সিলিকন রাবারে তৈরি এবং আসল জায়গা ডিসপ্লে, যেখানে আপনারা অ্যামোলেড প্যানেল পেয়ে যাচ্ছেন। সেই সাথে এই ঘড়িটা IP67 rated, তো টুকটাক স্প্ল্যাশ লাগলে সমস্যা নেই, কিন্তু পানির গভীরে বা সাঁতার কাটা উচিত হবে না একদমই। ঘড়ির মডেল ওদের কাছে বেশ কয়েকটা রয়েছে দেখলাম, কম দামি থেকে শুরু করে বেশি দামি পর্যন্ত। এরপরে আমাদের কাছে রয়েছে riro Watch W1 SE। SE শুনে বুঝতে পারছেন যে নিশ্চয়ই এটা একটু লাইটার ভার্সন হতে পারে বা একটু কম দামি হবে। তবে ঘড়িটা দেখতে আগেরটার মতো লাগলেও এটার ডিসপ্লেটা কিন্তু ফ্ল্যাট। আগেরটা যেমন একটু কার্ভ ছিল, এখানে আমরা ফ্ল্যাট ডিসপ্লে দেখছি, বাট খুবই লাইট ওয়েট। খুবই লাইট ওয়েট হওয়াতে যারা একটু লং টাইম ক্যারি করেন তাদের জন্য এটা একটা সুবিধা দেবে নিশ্চয়ই। এই ঘড়িটার ক্ষেত্রে আমরা ডিসপ্লেটা অ্যামোলেড পাইনি, IPS panel রয়েছে এবং বডি ফ্রেমটাও কিন্তু প্লাস্টিকে তৈরি। আর সেই সাথে রাইট সাইডে একটি বাটনই রয়েছে। এটার ব্যাটারি ব্যাকআপটা মোটামুটি ভালো পাওয়া যাবে, 260 mAh এর ব্যাটারি থাকছে এর মাঝে। অন্যদিকে এই ঘড়িটাও কিন্তু IP67 rated. Riro line আপে আমরা আরও বেশ কিছু ঘড়ি দেখলাম, যেমন W2, W2 SE, মানে এইটারই একটা লাইটার ভার্সন। আবার এদিকে W1 রয়েছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু বেশ ইউনিক করার ওরা চেষ্টা করেছে, যেখানে রেগুলার ঘড়িগুলো একেবারেই রেগুলার এরকম লাগে। ওদের বেল্টগুলো বিশেষ করে আমার ভালো লাগছে আর কি, খুবই সফট এবং অনেক বেশি মোটা না। তাছাড়া দেখলাম TWS এর বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট রয়েছে, পাশাপাশি চার্জারগুলো নিয়ে আসছে বাংলাদেশ মার্কেটে, জ্ঞান টেকনোলজির চার্জারও কিন্তু রিরোর রয়েছে। তো সবগুলো প্রোডাক্ট ধরে আমরা ইন্ডিভিজুয়ালি বললাম না, বাট আমাদের টেবিলে তো আমরা দেখছি কটা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 10 11টার মতো প্রোডাক্ট এখানেই রয়েছে। হয়তো আরও বেশ কিছু প্রোডাক্টস আমরা খুব শীঘ্রই বাংলাদেশ মার্কেটেও দেখবো। এবং প্রাইসিংগুলো করছে কোন জায়গায় খেয়াল করছেন হয়তো বা, একেবারে হাই এন্ডে না, লোয়ার মিড রেঞ্জ এরকম প্রাইস সেগমেন্টে আর কি ওদের প্রোডাক্টগুলো নিয়ে আসছে। I hope এই সেগমেন্টে একটা নতুন খেলোয়াড়কে আমরা দেখতে পাচ্ছি, ভালো কিছু করবে বলে আশা করছি। ভিডিওর শুরুতে বলছিলাম আপনাদের জন্য একটা গিভওয়ে রয়েছে, এখান থেকে একটা ঘড়ি এবং একটা TWS আপনাদের জন্য গিভওয়ে থাকবে। আপনাদের যে কাজটা হলো গিয়ে রিরোর ফেসবুক যে পেজটা রয়েছে সেটাকে ফলো করে দিতে পারেন, আর আমাদের আজকের ভিডিওতে একটা কমেন্ট করবেন কয় তারিখে আমরা গিভওয়ে রেজাল্ট দিচ্ছি, ওইটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করা আছে, একটু দেখে নেবেন। সো কে কোনটা কিনছেন কমেন্ট করেও জানাতে পারেন। দেখা হচ্ছে samzone নতুন ভিডিওতে।